আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে, আমরা সবাই মিলে কয়েকদিন আগে গোসল করতে গিয়েছিলাম ধলেশ্বরী নদীতে, সেই খারাকান্দি ভেন্ডিঘাটে। যাওয়ার সময় ভাবলাম একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি, তাই ভিডিওটি করলাম। ভেন্ডিঘাটে যাওয়ার সময় রাস্তার দুই পাশে দৃশ্যটা তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে, আর আমরা কে কি করলাম সেটাও ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আমরা যাওয়ার সময় অনেক মজা আনন্দ করছি, সেটাও ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আর ভিডিও করার মেন উদ্দেশ্য হলো এসব ভিডিও স্মৃতি হিসেবে রেখে দিলাম, কারণ কোনো এক সময় এই ভিডিওগুলো দেখলে আমাদের মনে পড়ে যাবে সেই দিনের কথাগুলো, আমরা কে কি করেছিলাম, কি কি করেছি, তাই এই ভিডিওটি করলাম। চলেন ভিডিওটি দেখে আসি আমরা কে কি করেছি সেই দিন। ছোট ভাই আর বন্ধুদের নিয়ে সেই বন্ধুত্বের পুরনো সেই দিনগুলো ফিরে এলো বহুদিন পর ধলেশ্বরী নদীতে। সময়ের সাথে সবাই ব্যস্ত, তবুও বহুদিন পর একসাথে ধলেশ্বরী পানি ফিরে পেলাম শৈশবের ছোঁয়া। বছরের পর বছর কেটে গেল, কিন্তু ধলেশ্বরী সেই পানি আর বন্ধুত্বের হাসি আজও ঠিক আগের মতো। ধলেশ্বরী নদীর পানি যখন সবাই মিলে ঝাঁপ দিলাম, মনে হলো সময় যেন থেমে গেছে, শুধু আমরা আর আমাদের সেই বন্ধুত্ব। তাই আজকে ছোট ভাইদের সাথে কয়েক বন্ধুরা একটু আনন্দ করলাম সবাই একসাথে। বহুদিন পর ধলেশ্বরী তীরে জমলো ছোট ভাই ও বন্ধুদের নিয়ে আসর হাসি, সাথে পানিতে লাফ আর স্মৃতির খেলা। বহুদিন পর সবাই একসাথে, কোনো প্ল্যান ছাড়াই, শুধু মনে হয়েছিল আজ ধলেশ্বরী পানিতে গোসল করব, তাই দেরি না করে চলে আসলাম ধলেশ্বরী নদীতে। শুধু একটা নদী নয়, ধলেশ্বরী যেন আমাদের পুরনো দিনের আয়না, যেখানে পানি নয়, ভাসছিল আমাদের পুরনো সেই স্মৃতি। সব ছোট ভাই ও বন্ধুদের মিলে ধলেশ্বরী পাড়ে হারিয়ে গেলাম সেই সোনালি দিনে, যেখানে ছিল শুধু মজা, পানি আর ভালোবাসা। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি মহান আল্লাহর কাছে। চলেন ভিডিওটি দেখে আসি।
কি অবস্থা সবাই? সবাই ভালো আছেন? আমাদের সাথে গোসল করতে এসে পড়েন।
ওই কিছু আসেনি, দেখ আমার মাটি নিতে বন্ধ করলাম, ভালো লাগে না। সামনে যাচ্ছে, সামনে জোরে, এই সর, আসো তো, সর।
ধর, পা ধরো, পা ধরো, পা দে।
দিবি।
আরে রে।